কি হলো যখন মহাদেব পৌঁছালেন রাসলীলায় গোপী রূপে? শ্রীকৃষ্ণের রাসলীলায় অংশগ্রহণ করার খুব ইচ্ছে নিয়ে মহাদেব মাতা পার্বতীকে বলেন, দেবী আমি চললাম রাসলীলায়। তখন মাতা পার্বতী বলেন, আপনি এই রূপে কিভাবে যাবেন রাসলীলায়? তখন মহাদেব বলেন, কেন, আমার এই রূপ খারাপ নাকি? তখন মাতা পার্বতী বলেন, আপনি একবার নিজেকে দেখুন, গলায় বাসুকি, মাথায় জটা, হাতে ত্রিশূল এবং বাঘছাল পরে আপনি রাসে যাবেন? এরপর মহাদেব এক প্রতীকের রূপ ধারণ করে রাসলীলার আনন্দ গ্রহণ করতে চলে যান। শ্রীকৃষ্ণ তার গোপীদেরকে ইশারা করে বলেন মহাদেবকে আটকাতে। রাস্তায় গোপীরা মহাদেবকে আটকে বলেন, আপনি কে এবং কোথায় যাচ্ছেন? মহাদেব বলেন, আমি রাসলীলায় অংশগ্রহণ করতে যাচ্ছি। তখন গোপীরা বলেন, আপনি এই রাসলীলায় অংশগ্রহণ করতে পারবেন না, কারণ আপনি তো গোপী নন। এই রাসলীলায় শুধুমাত্র গোপীরাই অংশগ্রহণ করতে পারে। এরপর মহাদেব যমুনার কাছে গিয়ে বলে, হে দেবী যমুনা, আমাকে গোপী রূপ নিতে সাহায্য করুন। এরপরেই মহাদেবের রূপ এক অতি সুন্দর গোপীতে পরিণত হয়ে যায়। এরপরেই মহাদেব রাসলীলায় চলে যান এবং শ্রীকৃষ্ণ, রাধা এবং অন্যান্য গোপীদের সঙ্গে রাসলীলায় অংশগ্রহণ করে। মহাদেবের এই রূপ গোপীশ্বর মহাদেব নামে পরিচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।